মা এখন শুয়ে আছে। আজকে আমার ছেলে পরীক্ষা দিতে গেছিল, আজকে আমার ছেলের পরীক্ষা মানে মোটামুটি আজকে শেষ হবে। তো মা আজকে তাই অনেকক্ষণ ধরে আমি আর মা গল্প করছিলাম, ছেলে পরীক্ষা দিতে গেছে, সকালবেলা অনেক ভোরে উঠেছি আমরা। তো মা এখন হাতের ব্যায়াম করছে। আমি মাকে বললাম, মা তোমার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো, তুমি কি করেছো তোমার পরীক্ষায়? তখন মা বলছে, মা কি বলছো বলো, কি বলছিলে বলো, তোমার কি মনে হচ্ছিল
ও পরীক্ষা খুব টেনশন ছিল, খুব ভয় লাগতো কালকে গিয়ে যেন পরীক্ষা দিতে যাবো, কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ
আর কালকে রাত্রিবেলা মনে হতো, ইস আজকে যদি খুব একটা ঝড় বৃষ্টি হতো, পরীক্ষা টরীক্ষা তাহলে সব উল্টে যেত, কালকে আর পরীক্ষা হতো না, খুব ভালো হতো। কিন্তু কোনো দিনই আর ঝড় বৃষ্টি হয় নাই, পরীক্ষাও বন্ধ হয় নাই, সেই পরের দিন পরীক্ষা দিতেও গেছি, পরীক্ষাও হয়েছে, এই আর কি।
আচ্ছা তুমি আর সেটা বল পরীক্ষা,
আর সেই কত বছর আগেকার কথা, আজকে পরীক্ষা, খুব ভয় লাগতো, খুব ভয় লাগতো পরীক্ষা।
আর তুমি কি বলো যেন এখনো তুমি স্বপ্ন দেখো যে তুমি যাও আর পরীক্ষার খাতায়, ওইটা বলো।
হুম। আর ইংলিশটাই বেশি ভয় লাগতো। পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দিতে বসেছি, সবাই কত কত লিখছে, আমি আর কিছুই লিখতে পারছি না, কিছুই লিখতে পারছি না।
সেদিনকেও স্বপ্ন দেখেছো সেটা বলো।
হ্যাঁ, এটা কয়েকদিন আগেও স্বপ্ন দেখেছি, এখনো পরীক্ষা এত ভয়। হ্যাঁ, মরে যাবো স্বর্গে যাবো, এখনো পরীক্ষার ভয়ই মাথা থেকে, না মাথার থেকে আর যায় নাই পরীক্ষার ভয়।
পরীক্ষার ভয় আর কাটছে না বলো। কিন্তু এখন বুটুনের আজকে মোটামুটি স্কুলের পরীক্ষাগুলো শেষ, এবার কলেজের সব পরীক্ষা শুরু হবে বলো।
হুম,
ওর জীবনটা এবার অন্যরকম হবে।
হ্যাঁ, স্কুলের পরীক্ষাগুলো সব শেষ হলো, এবার আস্তে আস্তে হুম, কর্মজীবনের পরীক্ষা। আর জীবনটাই তো পরীক্ষা।
হ্যাঁ পুরোটাই পরীক্ষা, মানে স্কুল জীবনটার পরীক্ষা শেষ হলো আজকে দেখতে গেলে।
হুম। হ্যাঁ,
চার্লস ডারউইন বলেছিলেন।
আগে life is struggle for existence.
Hmm good morning everyone, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা সুন্দর সকাল। আজকে আমার ছেলেটার লাস্ট পরীক্ষা, তো সেই কারণে আমরা সবাই আজকে খুব এক্সাইটেড। অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তো আমি দেখলাম আমাদের ঘরের গাছে দেখুন কত গন্ধরাজ হয়েছে। ফার্স্ট টাইম আমাদের ঘরে প্রথম গন্ধরাজ হয়েছে। তো আমি আপনাদের এটা দিয়ে শুরু এটা দিয়ে আমি আজকে আমার দিনটা শুরু করলাম। সকালবেলা চান পুজো হয়ে গেছে, ছেলেটা বেরিয়ে গেছে, তারপরে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখি দেখি আজকে আমার দিনটা কেমন যায়। তো তার আগে আমাদের গন্ধরাজগুলো একবার দেখুন কি সুন্দর লাগছে, দেখুন গন্ধরাজটা।
খুব সুন্দর লাগছে না? আরও প্রচুর ধরেছে। আমি আপনাদের সব একটু একটু করে গন্ধরাজটা অন্তত দেখাই। আজকে স্টার্টিংয়ে আমার জড়তা এসে গেছে। যাই হোক, এখন অনেক রকমের টেনশন নিয়ে থাকি তো, তাই জন্য। আগে আমার দেখুন আমার গন্ধরাজগুলো কেমন হচ্ছে। প্রথম গাছটা লাগিয়েছিলাম, জানেন তো আমি গাছ খুব একটা কিনে এনে লাগাই না, এর কাছ থেকে তার কাছ থেকে কেউ কেউ চাইছে ডাল ঠাল দিল, সেটাকে আস্তে আস্তে করে বাঁচাই। এই গাছটা হতে মিনিমাম সাত বছর লেগেছে, তারপরে ফুল দিয়েছে। এটা ফুল অবশ্য আগে একটা দুটো হয়েছে কিন্তু দেখতে পাইনি, এই প্রথম খুব ভালো ফুল হয়েছে। আর এতে লঙ্কা গাছটা আগেও দেখিয়েছিলাম। আর গন্ধরাজ দেখুন, আমার কত গাছে এবারে গন্ধরাজ লেবু হয়েছে। এটা কিন্তু আমার লাগানো নয়, এটা আমাদের অনেক পুরনো গাছ ছিল, সেই গাছটা মরে গিয়ে আবার তার ডাল থেকে শেকড় থেকে একটা বেরিয়েছিল। গন্ধরাজ লেবু প্রচুর হয়েছে। তো এই গাছগুলো আমার লাগানো একটাও নয়, সবই এটা প্রথমে আমার শ্বশুরমশাই, মানে বিয়ের আগে কেউ লাগিয়েছিল, আমি ঠিক জানি না কে লাগিয়েছিল। তারপরে গাছটা মরে গেছিলো, সেই গাছটার শেকড় দিয়ে আবার এটা হয়েছে। তো প্রচুর লেবু হতো, আগে তো প্রচুর লেবু হতো। আর এটা এই যে দেখুন, আমি এইটা আমি লাগিয়েছি, এটা হচ্ছে আমার ক্যাপসিকাম গাছ, এটাও আমার প্রথম। আমি ভাবলাম দেখি একটু লাগাই, একটাই মাত্র গাছ লাগিয়েছিলাম, যখন লাগিয়েছিলাম তখন আমি সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। ভাবিনি যে শেষ পর্যন্ত হবে। বাপির তো কত বড় বড় হয়ে গেছে, মানে আমার বাপের বাড়িতে যেগুলো, আমারটা তো একদমই ছোট। যাই হোক হয়েছে, আমার খুব খুশি, মানে আমি খুব আনন্দ পাচ্ছি যখন এইগুলো দেখছি। জীবনে আর কি আছে বলুন, এইগুলোকে নিয়ে না মানুষ যত দুঃখে থাকবে না, তত যদি মানে কিছু নিয়ে বেঁচে থাকতে হয় হলে না, যদি গাছগাছালি নিয়ে থাকা যায় খুব ভালো হয়। আর দেখতে গেলে সবাই জীবনে কোথাও না কোথাও, মানে দুঃখ বলতে আমি সেটা বলছি না, সবারই কিছু না কিছু দুঃখ, কোথাও ক্ষোভ, কোথাও একটু টানাপোড়েন সবারই আছে। সেখান থেকে যদি বেরিয়ে এসে গাছগাছালির মধ্যে থাকা যায়, অনেকটা ইয়ে মানে শান্তি পাওয়া যায়। আর এমনিতেও আমি খুব পজিটিভ। আচ্ছা দেখুন, এটা আমাদের ঘরের কেমন ফুল হয়েছে, এরকম ফুল কোথাও দেখেছেন আপনারা? জবা, অর্ধেকটা হলুদ অর্ধেকটা লাল, একদম মানে আমরা কেউ ভাবতে পর্যন্ত পারিনি এরকম ফুল। সকালবেলা মা উঠে দেখিয়েই সবাই মানে অবাক হয়ে গেছে এই ফুলটা দেখে। এইটা দিয়ে অ্যাকচুয়ালি আমাদের পাড়ার লোকজনদেরও ঘুম ভেঙেছে। সবাইকে এসে বলেছি, দেখো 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 আমাদের ঘরে কী হয়েছে। মাকে এত জোরে ডেকেছি, মা তাড়াতাড়ি আসো, দেখে যাও আমাদের ঘরে কেমন ফুল উঠেছে। ওই ওরকম করে ডাকাতে পেছনের লোকজন সব বেরিয়ে এসেছে, কী হয়েছে গো, কী হয়েছে গো। সবাই দেখছে এই ফুলটাকে, দেখে সবাই অবাক হচ্ছে, কেমন অদ্ভুত দেখুন ফুলটা। এই আমি তো পুজো করে নিয়েছি, পরের এটা এটা পরের সিন, পরের অনেক পুজো করার পরে মাকে, মা একটু ঠাকুর পুজো করছিল, তাই মাকে দিলাম। মা এবার এটাকে নিয়ে পুজো করবে,
কিছু বলবে?
ঠাকুরকে দেবে আর কি।
কি বলবো, হ্যাঁ মাঝে মাঝে এরকম ফুল ফোটে, খুব কম, রেয়ার। হ্যাঁ হ্যাঁ ফুটেছে অনেকদিন আগে, অনেকদিন আগে ফুটেছে।
এই আমাদের বাড়িতে কোনোদিন এরকম ফুল ফুটেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি জানো না, খুব খুব সুন্দর ফুলটা।
আমার বিয়ের আগে হবে তাহলে। হ্যাঁ,
মাকে দিই এখানটা মায়ের চরণে।
আস্তে সাবধানে দাও, ওটা নয় নাবি দাও, আরেকটা নাবি দাও, নাবি দাও নিচে। আচ্ছা,
মা মা গো মা, সবাই।
মায়ের সাথে মানে এটা ইনি আমার শাশুড়ি মা, অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, খুব যে ভালো সম্পর্ক তা না, কিন্তু আমি সম্পর্কটাকে সুন্দর করে রাখার চেষ্টা করেছি। দেখুন, সব কিছুকে নিয়ে আপনাদের মানে বাঁচতে হবে, এটা আমি আমার নিজের লাইফের কথা বলছি, কে কীরকমভাবে থাকবেন সেটা নিজস্ব তার ব্যাপার। অনেক ভালো কিছু আমার শাশুড়ির সাথে যে বিশাল আমার ভালো সম্পর্ক তা কিন্তু না, কিন্তু আমি চেষ্টা করেছি ওনার সাথে ভালো মতো থাকবার, ভালো মতো রাখবার, তার জন্য আমাকে অনেক সাফারও করতে হয়েছে। আর ভালো থাকাটা না পুরোপুরি নিজের কাছে, যত খারাপ অবস্থাতেও আপনি যদি বলেন যে আমি ভালো আছি, তাহলে না কেউ আপনাকে খারাপ করতে পারবে না। আর আমি সত্যি বলছি, আমি আমার জীবনকে না মানে আমি যত জীবনটা আমার চলছে তো সেখান থেকে না আমি দারুণ দারুণ শিক্ষা নিচ্ছি। আর যখন খুব কষ্ট পাই, দুঃখ হয়, সব মানুষেরই দুঃখ কষ্ট আছে, তো যখন হয় তখন আমি নিজেই নিজের এই দুঃখ কষ্টগুলোকে না নিজে নিজে ইয়ে করি, মানে নিজে নিজে ভাবি যে এরকম যদি হয়, এরকম যদি হয় তাহলে নিশ্চয়ই এটা ভালো হয়। আর জানেন তো গীতাতে বলে না যে সমস্ত কিছুর দেওয়া আছে, সত্যি দেওয়া আছে। আমি একটা গীতা ক্লাসে যাই না, আমাদের ইস্কনে মাঝে মাঝে যাই, তো ওইখানে গিয়ে আমি দেখেছিলাম, ওখানে গিয়ে যদি আমি একদিন একদিন গীতা ক্লাস শুনছিলাম, এমনি গেছিলাম বলে শুনছিলাম, ওখানে দাঁড়িয়ে না আমি সব কিছু আমার প্রশ্নের উত্তর এমনি এমনি আপনি পাবেন, সারাদিনের যে বিভিন্ন প্রশ্ন হয় না সেগুলোর উত্তর পাওয়া যায়। আচ্ছা দাঁড়ান, ওই সব কথা পরে হবে। আমি আপনাদেরকে আগে একদিন বলেছিলাম যে কড়াইতে আমি কী করে ফ্রাইড রাইস বানাই সেটা একটু দেখিয়ে দিই। খুব সিম্পল ব্যাপার, ছোটোখাটোর মধ্যে একটু বলে দিয়ে তারপর আমি আমার পয়েন্ট অফ ভিউটা একটু জানাবো আপনাদের, মানে ইচ্ছে করছে একটু বলতে। প্রথমে গাজর আর বিনসটাকে একটু ভেজে নেবো, একটু নুন দিয়ে তেল দিয়ে ভেজে নিয়ে একটা বাটির মাপে চাল নেব। সেই মাপটা কিন্তু খুব জরুরি। যেমন এই বাটিটা, এই বাটিটাতে যে চাল নিয়েছি, এক বাটি চাল নিয়েছি, দু বাটি জল নেব। এটা যদি আমি অন্য জায়গায় ঠাকাঠুকি দিয়ে করতে পারতাম তাহলে একটু জলটা কম নিতাম, কারণ এটা গোবিন্দভোগ চাল। তো এবার আমি এটা ধুয়ে, এটা যেই বাটিতে আপনি চাল নেবেন সেই বাটির এক বাটি চাল নিলে তার ডবল জল নেবেন। এইটা মাথায় রাখলে যে কোনো ফ্রাইড রাইস বা পোলাও বা বিরিয়ানি সব ঝরঝরা হবে। আর আমি সবই এরকমভাবেই করি। তো এটাই, আর একটু গরম মশলা দেবো, আর হয়ে গেলে একটু ঘি দেবো, এইটাই আমি মানে, আর এমনি কিচ্ছু না। আর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি যেটা বলছিলাম, জীবনে না ভালো থাকতে গেলে, মানে আমি আমার কথা বলছি, আমি অন্য কারোকে কথা বলছি না বা কাউকে কোনো ইয়ে করে বলছি না, জ্ঞান দেওয়ার জন্য বলছি না, আমি নিজে কি করি সেটা বলবার জন্য বলছি।
নিজে ভালো থাকতে গেলে না সব সময় নিজেকে আমি ব্যস্ত রাখি, কিছু না কিছু কিছু না কিছু করি। তাহলে আপনি ভাবতে পারছেন এই বয়সে এসে কেউ ইউটিউব চ্যানেল খোলে? আমি দেখছি অনেকে ইউটিউব চ্যানেল খুলে এর নামে ওর নামে বলে ভিউজ করাচ্ছে। আমার চ্যানেলে কোনো ভিউজ নেই, ভিউজ আছে সাবস্ক্রাইবার নেই, কারণ আমি কাউকে কিছু বলছিই না। আমি শুধুমাত্র আমার নিজের ভালো লাগছে বলে আমি এগুলো করছি, এডিটিং একা করছি, সব কিছু একা করছি, আমার পাশে কেউ নেই। আমি তার জন্য আমার কোনো রিগ্রেট নেই, কোনো দুঃখ নেই, কিচ্ছু নেই। আমি নিজে নিজে এটাকে করে না খুব আনন্দ অনুভব করছি, ভালো লাগছে আমার। আর তাতে এটা একটা বলতে পারেন ডায়েরির মতো, আমার জীবনের ডায়েরির মতো। আমি খুব ডায়েরি লিখতাম, সেখানে অবশ্য অনেক খোলাখুলি কথা লিখতাম, এখানে তো আর খোলাখুলি না, এখানে কিছুটা আমি বলি যাতে এটা সারা জীবন থেকে যায়। কখনো আমি যখন থাকবো না তখন কেউ যখন আমার ছেলেমেয়েরা ভিডিও দেখবে হয়তো আমার পয়েন্ট অফ ভিউটা কিছুটা হলেও বুঝতে পারবে। যারা আমাকে কেউ কাছের লোক আছে তাদের হয়তো জানতে ইচ্ছেই করতে পারে যে আমি কি ভাবতাম, তো তারা যদি এই ভিডিওটা কোনো দিনও পায় তারা হয়তো জানতে পারবে আমি কেমন, আমি কীরকম চিন্তা ভাবনা করতাম। শুধু সেই কারণের জন্য ভিডিও করি, শুধু সেটা শুধু এটা না, তার থেকেও বড় কথা নিজেকে এনগেজ করে রাখা। তাতে আপনারা বিশ্বাস করবেন না, যখন আমি ভিডিওগুলো তৈরি করে পুরো আপনাদের কাছে প্রেজেন্ট করি না, তখন যে তার একটা যে কী আনন্দ সে আমি আপনাদের বোঝাতে পারবো না। একটা ক্রিয়েশন, এটাই হচ্ছে ব্যাপার। আর ভালো লাগে সেই জন্য করি। কি হচ্ছে কি হবে সেটা নিয়ে আমি একদম একদম, কারণ এটা ভিডিও করি বলে আমার হাজব্যান্ড তো পছন্দই করে না, দেখে দেখেন আমার হাজব্যান্ড এখানে আসে না, আমার ছেলেও ভিডিওতে আসে না, ওরা মনে করে যে এটা হয়তো ঠিক জিনিস না, সেটা তাদের ব্যাপার, তাতে আমার কিছু এসে যায় না। আমি আমার ভালো লাগে তাই জন্য করি। যাকে আপনারা দেখে নিলেন কি হলো। এরপরে হালকা ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভিডিওটা না অনেক বড় হয়ে গেল আজকে, আমি অনেক উল্টোপাল্টা উল্টোপাল্টা কিনা জানি না, অনেক কথা বলে ফেললাম। ঠিক আছে, কেমন আছেন, কেমন থাকবেন জানা, কেমন হলো পুরো ব্যাপারটা বলবেন, আর ভীষণ ভালো থাকবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ আমার এই বকবক শোনবার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তাহলে ততক্ষণে টাটা, বাই, সবাই খুব।